হয়ে উঠেছে দিগন্তে, আনন্দে ধরিত্রী আজ গীত মুখরা।
মা আসছেন, আমরাও আসছি। পাড়ায় পাড়ায় অলিগলিতে আপনাদের সাথে দেখা হচ্ছে পুজো মণ্ডপে। সেরা প্রতিমা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা থিম, সেরার সেরা সহ বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের বিচারকরা বেছে নেবেন আপনার শারদশ্রী শ্রেষ্ঠ পুজো। গজদেবতা মণ্ডপে পৌঁছানোর আগেই আপনি পৌঁছে যান নিউজ টুডের অফিসে। একুশ সেপ্টেম্বর মহালয়ার দিনেই থাকছে রেজিস্ট্রেশনের শেষ দিন, তাই আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Dhaleshwar road number one, Agartala, Paschim Tripura. Phone করুন six nine zero nine three seven one five five six এই নম্বরে। আমরা এবারও আসছি News Today শারদোৎসব শারদশ্রী দু হাজার পঁচিশ নিয়ে।
আজ শরতের আকাশে বাতাসে তোমার মঞ্জিরধ্বনি ধ্বনিত হয়ে উঠেছে দিকে দিগন্তে, আনন্দে ধরিত্রী আজ গীত।
আমরা কজন হাত ধরেছি, তোমার হাতে হাত সঁপেছি, বুক ছুঁয়ে কথা দিয়েছি।
সেরা মান ও স্বাদের বেলায় কোনো আপোষ নেই আমাদের। তাই অল টাইম বান ব্রেড ও কুকিজ সবসময় টাটকা ও স্বাস্থ্যকর। All time healthy life.
Shyam Sundar Company Jewellers, Glitteria, everyday diamonds for you. হীরের দ্যুতি দিনের প্রতিটি মুহূর্তে আর তোমার নিজের জৌলুসে। Glitteria, everyday diamonds for you. Shyam Sundar Company Jewellers.
রাজ্যে মহিলা বিশ্ববিদ্যালয় গড়ে তোলার প্রক্রিয়া চলছে, বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয় ত্রিপুরায় হচ্ছে। চৌষট্টিতম শিক্ষক দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠানে একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে রাজধানীর বটতলা থেকে দশমীঘাট পর্যন্ত রাস্তার কাজ খতিয়ে দেখলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সাথে ছিলেন পুর নিগমের কমিশনার। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও অব্যাহত চাঁদার জুলুম, অভিযোগ উত্তর জেলায় ঘটছে সবচেয়ে বেশি চাঁদার জুলুমের ঘটনা। ক্ষুব্ধ লরি চালকদের ডেপুটেশন, বিক্ষোভ চুরাইবাড়ি থানার সামনে। শিক্ষিত সমাজে কুসংস্কারের ছোঁয়া, ডাইনি অপবাদ দিয়ে এক বধূর সাথে মধ্যযুগীয় বর্বরতা, গৃহবধূর হাত পুড়িয়ে দিল শ্বশুর বাড়ির লোকজন, মামলা দায়ের বাইজলবাড়ি থানায়।
আরটিও ট্রাফিক চ্যানেলের অ্যাপস আসছে আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপে, আর সেই অ্যাপস ক্লিক করবেন ভাবছেন, তবে সাধু সাবধান, এই অ্যাপস ক্লিক করে প্রতারণার শিকার বিশালগড়ের এক যুবক। গাঁজা সহ দুইজনকে আটক করল সিধাই থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে সিধাই থানার পুলিশ বালুরবন্ধ ভিলেজের তুলাবাড়িতে অভিযান চালিয়ে তাদের আটক করে। উদয়পুরের ফুলকুমারী তিন নং সরকারি ন্যায্য মূল্যের দোকানে থাবা বসালো চোরের দল। জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে সরকারি ন্যায্য মূল্যের দোকানে হানা দিয়ে প্রায় পঁচিশ বস্তা চাল চুরি করে নিয়ে যায়। আঠাশটি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল পশ্চিম আগরতলা থানার পুলিশ। বিভিন্ন সময়ে কোথাও চুরি কিংবা কোথাও হারিয়ে গিয়েছিল মোবাইলগুলি। এক মহিলাকে ব্ল্যাকমেল ও শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের মেলাঘর থানায়। অভিযোগ, মামলা প্রত্যাহারের জন্য অভিযুক্তকে চাপ দিতে থাকে। সকলের জন্য শিক্ষার অধিকারের দাবিতে ফের সরব সারা ভারত ছাত্র ফেডারেশন। শুক্রবার সংগঠনের তরফে রাজধানীর কৃষ্ণনগর অফিসের সামনে হয় বিক্ষোভ কর্মসূচি।